হ্যালো, কলেজের নোটস? হ্যাঁ, কলেজের প্রত্যেকটা সাবজেক্টের নোটসই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। First semester? হ্যাঁ, first semester, third semester, fifth semester, প্রত্যেকটা সেমিস্টারের নোটসই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের এটা একটা অনলাইন কোচিং সেন্টার। ট্যাটের নোটস তোমার ভাইয়ের জন্য? হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে। টিআরবিটির লেটেস্ট কোশ্চেন প্যাটার্ন অনুসারে আমাদের এখানে ট্যাটের প্রত্যেকটা সাবজেক্টের নোটস অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তার জন্য তোমাকে গুগলের প্লে স্টোর থেকে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। হ্যাঁ, গুগলে সেটা অ্যাভেলেবেল আছে। প্লে স্টোরে গিয়ে SCHOOL OF MERIT লিখে সার্চ করবে, সার্চ করলেই তুমি অ্যাপটা পেয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, SCHOOL OF MERIT mobile application, এই মোবাইল অ্যাপ্লিকেশনটা এখন গুগলের প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। কিভাবে সেটা ইনস্টল করবে আমি সেই প্রসেসটা বা গাইডটা দেখিয়ে দিচ্ছি। যেমন গুগলের প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করা হয় SCHOOL OF MERIT লিখে, তখনই এই SCHOOL OF MERIT mobile অ্যাপ্লিকেশনটা শো করবে। যেমন এখানে SCHOOL OF MERIT লিখে যদি সার্চ করা হয়, তাহলে এই SCHOOL OF MERIT এই অ্যাপ্লিকেশনটা, যেটা 90 MB, সেটা শো করবে। সেই SCHOOL OF MERIT অ্যাপ্লিকেশনের উপরে যখন ক্লিক করবে, ক্লিক করলেই এরকমভাবে এই ইনস্টল অপশানটি আসবে। তো এখানে এই ইনস্টল অপশানে যখন তুমি ক্লিক করবে, তখন সেটার ইনস্টলিং শুরু হবে এবং যখন এটা তোমার মোবাইলে সম্পূর্ণ ইনস্টল হয়ে যাবে, তখন এই ওপেন অপশানটি আসবে। এখানে এই ওপেনে যখন তুমি ক্লিক করবে, ক্লিক করলেই এই পেজটি ওপেন হবে, যার এর নিচের দিকে লেখা থাকবে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেডে যখন তুমি ক্লিক করবে, তখন অ্যালাউ এবং don't allow এই দুটি অপশান আসবে। এখান থেকে এটিকে অ্যালাউ করে দিতে হবে। যখন এটি অ্যালাউ করে দেওয়া হবে, তখন এই পেজটি ওপেন হবে, যেখানে sign up with Google, sign up with email OTP এবং লগ ইন, এই তিনটি অপশান দেখা যাবে। তুমি যদি নিউ ইউজার হয়ে থাকো, তাহলে অবশ্যই প্রথমত তোমাকে সাইন আপ করে নিতে হবে। তাহলে এখানে সাইন আপ উইথ গুগল অথবা sign up with email OTP, যে কোনো একটি অপশান তুমি চুজ করে নিতে পারো। Suppose sign up with email OTP, এই অপশানটিতে যদি ক্লিক করা হয়, তখন এই পেজটি ওপেন হবে, যেখানে এন্টার ডিটেলসে তোমার নাম চাইবে এবং এন্টার ইমেলে ইমেল আইডি বসাতে হবে। যেমন আমি একটি ডেমো দেখাচ্ছি, এখানে একটা নাম এন্টার করা হলো এবং ইমেল আইডি দেওয়া হলো।
নাম এন্টার করার পর এবং ইমেল আইডি দেওয়ার পর যখন তুমি কন্টিনিউ করবে তখন একটা ওটিপি আসবে এবং ওটিপিটা ইমেল আইডিতে যাবে, যে ইমেল আইডিটা এখানে দেওয়া হয়েছিল ওই ইমেল আইডি থেকে ওটিপিটা কালেক্ট করে এনে যখন এখানে বসানো হবে, বসিয়ে নেক্সট অপশানে যখন ক্লিক করা হবে তখন এই পেজটি ওপেন হবে। তো এখানে মাঝামাঝি একটি অপশান আসবে গো টু স্টোর। এই গো টু স্টোরে যখন তুমি ক্লিক করবে তখন স্টোর ওপেন হবে। যেমন এটা হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশনের হোম পেজ। এখানে অল ক্যাটাগরিসে টোটাল 71 কোর্সেস রয়েছে, অর্থাৎ প্রায় 71টা সাবজেক্টের উপরে স্টাডি মেটেরিয়াল এখানে রয়েছে। সেগুলো কলেজের প্রত্যেকটা সাবজেক্টের উপরে, বিশেষভাবে বিএ ব্যাচেলর অফ আর্টসের হিস্ট্রি, পলিটিক্যাল, এডুকেশন, বেঙ্গলি, প্রত্যেকটার major, minor, interdisciplinary, skill enhancement course, তো এই প্রত্যেকটা কোর্সে এখানে অ্যাভেলেবেল রয়েছে। সেটা প্রত্যেকটা সেমিস্টারের ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে সিক্স সেমিস্টার পর্যন্ত, এবং পাশাপাশি টেটের টেট 1 এবং টেট 2, টেট 2 এর সায়েন্স এবং আর্টস দুটোর জন্য এখানে নোটস অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে কি করতে হবে, এই হোম বাটনে ক্লিক করতে হবে। হোম বাটনে যখন ক্লিক করা হবে তখন এরকমভাবে কোর্সগুলো শো করবে, যে যে কোর্সগুলো এখানে আছে। তো এখান থেকে সাপোজ প্রথমত কলেজের কোনো একটা সাবজেক্ট, যেমন এখানে প্রথমেই লিস্টে রয়েছে মেজর সাবজেক্ট কলেজের হিস্ট্রি। তো যখন এই সাবজেক্টের উপরে ক্লিক করা হবে, ক্লিক করার পর এরকমভাবে পেজটি ওপেন হবে। যেমন এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ যে হিস্ট্রি মেজর এবং এই কোর্সে কি কি রয়েছে, যেমন এখানে syllabus, broad question, short question, অর্থাৎ যা যা কন্টেন্ট আপলোড করা হয়েছে সবগুলো এখানে শো করছে। তো এখানে একটা অপশন রয়েছে নিচের দিকে গেট ফর ফ্রি। এই গেট ফর ফ্রি যখন ক্লিক করা হবে, ক্লিক করার সাথে সাথেই এই মেসেজটি আসবে যে গো টু লাইব্রেরি। তো এখানে এই গো টু লাইব্রেরি এই অপশানে যখন ক্লিক করা হবে সেটি তোমার লাইব্রেরিতে অ্যাড হয়ে যাবে মোবাইল অ্যাপ্লিকেশনের। অর্থাৎ এই লাইব্রেরিতে আমি এই সাবজেক্টের উপর ক্লিক করলেই এই সাবজেক্টের ভিতরে যা যা কন্টেন্ট আছে সবগুলো কন্টেন্ট শো করবে। এখন অন্য একটা সাবজেক্ট যদি এখানে লাইব্রেরিতে আনতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখানে যে হোম বাটনটি রয়েছে নিচের দিকে বাঁ দিকে, এই হোম বাটনের উপরে ক্লিক করতে হবে। এই হোম বাটনে যখন ক্লিক করা হবে, ক্লিক করলেই আবার সেই হোম পেজটি আসবে, এখানে অ্যাভেলেবেল সাবজেক্টগুলো শো করবে। তো এখান থেকে আমি আমার পছন্দের সাবজেক্টটা বেছে নেব। সাপোজ অন্য একটা সাবজেক্ট বাছাই করে নিয়ে একই রকমভাবে যখন এটার উপরে ক্লিক করা হবে, ক্লিক করলেই অনুরূপভাবে সেটি আবার গো টু লাইব্রেরিতে আমি অ্যাড করতে পারবো।
তো এইভাবে যদি অন্যান্য সাবজেক্টগুলো আমার প্রয়োজন হয়, যে যে সাবজেক্টগুলো দরকার পড়বে প্রত্যেকটা সাবজেক্ট এইভাবে আমি গেট ফর ফ্রি অপশানে ক্লিক করে আমি লাইব্রেরিতে অ্যাড করে নিতে পারবো। পাশাপাশি ট্যাটের কোনো সাবজেক্ট যদি লাইব্রেরিতে আমি অ্যাড করতে চাই, তাহলে নিচের দিকে স্ক্রল করলেই ট্যাটের সাবজেক্টগুলো শো করবে হোম পেজে। তো এখান থেকে ট্যাটের কোনো একটা সাবজেক্টের উপরে যখন ক্লিক করা হবে, ক্লিক করার সাথে সাথে সেমভাবেই সেটা গেট ফর ফ্রি অপশানে ক্লিক করে এই লাইব্রেরিতে অ্যাড করে নিতে হবে। তো এবার কিভাবে তোমরা কন্টেন্টগুলো দেখবে? সাপোজ এখানে BA semester 1 major history paper 1 যে সাবজেক্টটা লাইব্রেরিতে অ্যাড করা হয়েছে তার উপরে যদি ক্লিক করা হয়, ক্লিক করলে এরকমভাবে কন্টেন্টগুলো দেখা যাবে। যেমন এখানে সিলেবাসের এখানে একটা পিডিএফ রয়েছে, সিলেবাসের উপরে একটা ভিডিও রয়েছে যেটা কোশ্চেন প্যাটার্নের উপরে হাইলাইট করা হয়েছে। পাশাপাশি ব্রড কোশ্চেন, শর্ট কোশ্চেন, পৃথক পৃথক ফোল্ডার রয়েছে। এই প্রত্যেকটা ফোল্ডারের ভিতরেই পিডিএফ নোটসগুলো অ্যাভেলেবেল আছে। পাশাপাশি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এটাও পেয়ে যাবে। একই রকমভাবে ট্যাটের কোনো একটা সাবজেক্টে যদি ক্লিক করা হয়, যেমন এখানে ট্যাটের বেঙ্গলি সাবজেক্টের উপর ক্লিক করা হয়েছে, ক্লিক করে আমি দেখতে পেলাম এখানে যে কন্টেন্টগুলো সিলেবাস, ব্যাকরণ, কবি, সাহিত্যিক, পৃথক পৃথকভাবে ফোল্ডার রয়েছে এখানে। তো কোনো একটা ফোল্ডারে যদি ক্লিক করা হয়, সাপোজ ব্যাকরণের উপর ক্লিক করা হলো, ব্যাকরণের যে যে কন্টেন্টগুলো পিডিএফ রয়েছে সেগুলো এখানে শো করবে। তার উপরে ক্লিক করলে সেটা ডাউনলোড হবে তোমার মোবাইল ফোনে। তো পাশাপাশি এখানে দেখো কি কি রয়েছে, যে একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে মক টেস্ট। এই মক টেস্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমার প্রস্তুতিটা কতটুকু এগোলো সেটা দেখার জন্য বা যাচাই করার জন্য এই মক টেস্টটা খুব ইম্পর্টেন্ট। তো এখান থেকে এই মক টেস্টে যখন তুমি ক্লিক করবে, যেমন প্রত্যেকটা টপিকের উপরে এখানে মক টেস্টগুলো সিরিয়াল বাই দেওয়া রয়েছে। এখান থেকে কোনো একটা টপিকের উপর যদি তুমি মক টেস্ট দিতে চাও তার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই পেজটি ওপেন হবে, যার নিচের দিকে লেখা থাকবে স্টার্ট টেস্ট, অর্থাৎ তুমি টেস্টটা শুরু করতে চাইছো। তো তার উপর যখন তুমি ক্লিক করবে, ক্লিক করলেই এরকমভাবে তোমার টেস্টটা স্টার্ট হবে। যেমন এখানে 1 নম্বর কোশ্চেন, এখানে যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি এই কোশ্চেনের চারটা অপশান রয়েছে, এখান থেকে যে কোনো একটা অপশান তুমি ক্লিক করবে। এভাবে প্রত্যেকটা কোশ্চেন যখন তোমার কমপ্লিট হয়ে যাবে তখন উপরের দিকে সাবমিট এই অপশানটি আসবে। এই সাবমিট অপশানে যখন তুমি ক্লিক করবে, ক্লিক করলেই এখানে শো করবে যে তুমি কত স্কোর করেছ, কটা ভুল হয়েছে, কটা সঠিক হয়েছে, এবং পাশাপাশি এখানে ভিউ সলিউশন একটা অপশান পাবে, তার উপর ক্লিক করে তুমি সলিউশন দেখতে পারবে প্রত্যেকটা কোশ্চেনের।
তো এভাবে ট্যাটের প্রস্তুতি হোক বা কলেজে কোনো একটা সাবজেক্টের উপর প্রস্তুতি হোক, আমাদের এই প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল রয়েছে। এবং শুধুমাত্র এই নোটসই নয়, এখানে প্রতি সপ্তাহে রুটিন মেনটেন করে অনলাইনে লাইভ ক্লাস করা হয়। বাড়িতে বসে, ঘরে বসেই আমাদের সাথে লাইভ ক্লাসে জয়েন করতে পারবে এবং যে টপিকগুলো ডিসকাশন করা হবে ওই টপিকগুলোর উপরে যদি কোনো ডাউট থাকে এবং এই ডাউটগুলোর উপরে পরবর্তী সময়ে আবার ডাউট ক্লিয়ারিং ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। তো এইভাবে কলেজের হোক বা ট্যাটের প্রস্তুতি হোক বা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্যই হোক, প্রত্যেকটা সাবজেক্টে আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যে কেউই গুগলের প্লে স্টোর থেকে এই অ্যাপটাকে ইনস্টল করে নিয়ে আমাদের সাথে অনলাইনে তার স্টাডি চালাতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই সেই অ্যাপটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও এবং তোমার স্টাডি কন্টিনিউ করতে থাকো আমাদের SCHOOL OF MERIT-এর সাথে।